লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। লাহু ইয়ানি লিল্লাহি, হায়ের মার্জি আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলার জন্য। এখানে লামটা কি মালিকানার জন্য, লামটা লিত্তামলিক, লাহু মানে আল্লাহর মালিকানা। হ্যাঁ, কি মা ফিস সামাওয়াতি, যা আকাশে আছে, মা ফিস সামাওয়াতি, মা এটা উমুমিয়াতের অর্থ দিচ্ছে না, যা কিছু আছে, মার অধীনে কি সব কিছু চলে আসতেছে, ব্যাপকতার অর্থ দিচ্ছে। মা ফিস সামাওয়াতি, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য যা কিছু আছে সব। ওয়ামা ফিল আরদি, এবং যা কিছু জমিনে আছে, এখানেও মা উমুমিয়াতের অর্থ দিচ্ছে, যা কিছু জমিনে আছে। তো জমিনে যা কিছু আছে, আমি আপনি, তাহলে আমি আপনিও কার? আর এই কারণে আমরা কি বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ মারা গেলে এই কথাটা আমরা বলি, কেন বলি? যে আমার ছেলে মারা গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সবাই তো আল্লাহর, তো আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, ঠিক না? আমাদের সবাইকে একসময় যেতে হবে, এখানে আলাদা হাহুতাশ করার কোনো কিছু নাই। হ্যাঁ, মারা গিয়েছে এটার জন্য একটু দুঃখ হবে, কষ্ট হবে, এই পর্যন্তই। কিন্তু ওই যে আল্লাহকে দোষারোপ করা, এই সেই আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলার হাকিকত এটা। এখানে এটাই বলা হলো যে এটা প্রকৃত মালিকানা কার? আল্লাহ তাআলার। তাহলে আমরা কি তাহলে আমাদের এই যে শরীর দেহ, এই কারণে তো দেখেন না মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কি করা যায় না, বিক্রি করা যায় না। কেন? কারণ এই অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে না? আমরা না, নিজেরা না, আমরা এটার আমানতদার। আল্লাহ তাআলা আমাদের কাছে এটা আমানত রেখেছেন। এই যে সময় ইত্যাদি, এগুলো সবই আল্লাহর আমানত আমাদের কাছে। এই কারণে সময় কি নষ্ট করা যাবে? আপনি যদি মনে করেন যে আমার সময়, আমি এখন কি খেলবো না ঘুমাবো না নষ্ট করবো, এটা আমার ইচ্ছা, না, আপনার ইচ্ছা না, সময় আপনার না, এটা আপনার আল্লাহর জিনিস, আপনার কাছে কি আমানত, যাতে করে আপনি এটাকে সঠিক পথে খরচ করেন। তো এই ওয়ামা ফিল আরদি, এই কারণে মা আম রাখা হয়েছে, মা ফিল আরদি, জমিনে যা কিছু আছে সব কার? আল্লাহ তাআলার। আপনার বাড়ি ঘর সম্পদ যা কিছু আছে সবই কার? আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলা যদি কখনো এগুলো নিয়ে যান, ঠিক আছে, তাহলে এটার জন্য কি করা যাবে না, ওই যে আল্লাহ তাআলাকে দোষারোপ করা, যে আল্লাহ তাআলা আর কাউকে দেখে না, খালি আমাকেই দেখে। অনেকে আছে না যে একটা পর একটা মুসিবত আসতেই আছে, আল্লাহকে খালি আমারই দেখে মুসিবত দেওয়ার জন্য, এরকম বলা যাবে না। আল্লাহর জিনিস আল্লাহ যা খুশি তা করবে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। ইয়াফআলু মা ইয়াশা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আচ্ছা, ওয়ামা বাইনাহুমা, আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সেটাও আল্লাহ তাআলার মালিকানায়। ওয়ামা তাহতাস সারা, এমনকি মা তাহতাস সারা ইয়ানি মা তাহতাল আরদি, সারা বিমানা আল আরদ, মা তাহতাস সারা, যা জমিনের নিচে আছে, জমিনের মানে একেবারে তল থেকে তলদেশে আছে না, বিভিন্ন খনির মধ্যে নানান খনিজ পদার্থ আপনার থাকে জমিনের নিচে, অনেক মূল্যবান মূল্যবান পদার্থ, এগুলো সব কিছু কার? আল্লাহ তাআলার মালিকানা। যা কিছু থাকতে পারে সব কিছু জমিনের উপরে নিচে আকাশে, সোজা কথা হচ্ছে সবকিছু আল্লাহ তাআলার। ওয়া ইন তাজহার বিল কাউলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। ওয়া ইন, এবং ইন যদি, তাজহার আপনি মানে এই উচ্চকিত করেন, জাহারা ইয়াজহারু মানে উচ্চ আওয়াজে কোনো কিছু বলা, আওয়াজ উঁচু করা, জোরে বলা। এই কারণে বলা হয় জেহের বিল আমিন, মানে আমিন বিল জেহের না, আমিন জোরে বলাকে কি বলা হয়?
আমিন।
আমিন বিল জেহের। আর আমিন আস্তে বলাকে কি বলা হয়? আমিন বিস সিররি। আমিন জোরে বলা হবে না আস্তে বলা হবে, এটা ইখতিলাফি মাসালা, ঠিক না? আমাদের দেশে অনেক মারামারি হয় এটা নিয়ে। তো এই মাসালাটাকে আলোচনা করা হয় ফিকহের কিতাবে কি দিয়ে? আমিন বিসিররি ওয়াল আমিন, আমিন বিল জাহরি। এই জাহরুন মানে হচ্ছে কি উচ্চ আওয়াজে করা। তো ওয়া ইন তাজহার, যদি আপনি ওয়া ইন তাজহার বিল কাউলি মানে যদি আপনি কথাকে উঁচু করেন, ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা, তাহলে তিনি ওই মানে তাহলে তো তিনি শুনবেনই। ওয়া ইন তাজহার বিল কাউলি, যদি আপনি আওয়াজকে উঁচু করেন তাহলে উনি তো এটা শুনবেনই, এই কথাটা এখানে নাই, এই কথাটা কি আর নাই, এটা বুঝে নিতে হবে।
নাই।
পরে বলা হচ্ছে যে ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা, তিনি গোপন বিষয়ও জানেন। এই আয়াতের অর্থটা বুঝিয়ে দিচ্ছি, আগে মফহুমটা বুঝেন। এখানে বলা হচ্ছে যে যদি আপনি এই একেবারে মানে খুব গোপনে কোনো কথা বলেন, অথবা আপনার মনের মধ্যে গোপনে কোনো কথা উদিত হয়েছে আপনি মুখে বলেন নাই, এটাও আল্লাহ তাআলা জানেন। তাহলে আল্লাহ তাআলা যদি এই গোপন জিনিসও জানেন, তাহলে যেটা আপনি জোরে আওয়াজে বলেছেন এটা তো বতরিকা আউলা জানবেন, এটা কি এটা আরো আগে জানবেন, আরো ভালো করে জানবেন। তো এই যে এটা আরো ভালো করে জানবেন, আরো আগে জানবেন, এই কথাটা আর উল্লেখ করা হয় নাই, বরং ওই যে ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা এই অংশ দিয়ে আগের মাহজুফ কথাটাকে বুঝে নিতে হবে। এটা কোরআনের একটা মানে বর্ণনা পদ্ধতি আর কি। তো ওয়া ইন তাজহার বিল কাউলি, যদি আপনি আওয়াজ উঁচু আওয়াজে কথা বলেন, কাউল মানে কি কথা বলা, তো ওয়া ইন তাজহার বিল কাউলি মানে যদি আপনি কথাকে উঁচু করেন, কথাকে উচ্চকিত করেন বা উঁচু আওয়াজে কথা বলেন, এভাবে তর্জমা করতে পারেন, তিনি সেটাও জানেন। কারণ কি? ফাইন্নাহু, কেননা তিনি সেটাও জানেন। এটা ব্র্যাকেটে দিয়ে দিলে তখন আর তর্জমার মধ্যে কি হয় না, মানে সুন্দর একটা মিল হয় আর কি। তিনি সেটাও জানেন। ফাইন্নাহু, কেননা তিনি ইয়ালামু সিররা ওয়া আখফা, তিনি গোপন জিনিস এবং গুপ্ত জিনিস জানেন। সির এবং আখফা দুইটাই গোপন জিনিস, তবে পার্থক্য কি? ইবনে মাসউদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যেটা আসছে এটার ব্যাখ্যা, সেটা হইলো যে সিররুন মানে হইলো আপনার মানে আজকে আপনি যে কথাটা বললেন এটা আস্তে আস্তে বলছেন এটা, আর আখফা এটা তো ইসমু তাফদিলের সিগা, ঠিক না? খাফিয়া ইয়াখফা থেকে ইসমু তাফদিল, মানে এটা অনেক বেশি গোপন, বেশি গুপ্ত, যেটা আপনি আগামীকাল বলবেন, এখন আপনি বলেন নাই। তাহলে আজকে আপনি যেটা খুব মানে গোপনে কারোর সাথে বললেন, আর একটা হইলো আগামীকাল যেটা আপনি এখন পর্যন্ত বলেনই নাই, ওইটা বেশি গুপ্ত হইলো না? ওইটা বেশি গুপ্ত হইলো। আবার কেউ কেউ বলেছেন যে সিররুন মানে হইলো যেটা আপনি আপনার মানে মনের মধ্যে লুকিয়ে রেখেছেন, এটা আপনার মনের মধ্যে মা হাদাসাত বিনাফসিকা, যেটা আপনার মনের মধ্যে উদিত হয়েছে কিন্তু আপনি এটা মুখে বলেন নাই, মনের মধ্যে আছে, এটা সিররুন। আর <clears throat> আকফা হইলো মা খতরা বিবালিকা, যেটা এখনো পর্যন্ত আপনার অন্তরে উদিতই হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা তো আলিমুল গায়েব, তিনি তো জানেন যে, কারণ আপনার মনে আগামী আজকে কি বার? শনিবার, আগামী শনিবারে আপনার মনের মধ্যে কি আসবে এটা কি আপনি জানেন? আপনি নিজেও জানেন না, কিন্তু আগামী শনিবার আপনার মনের মধ্যে কিছু খেয়াল আসবে, আল্লাহ তাআলা ওইটাও জানেন।
তাহলে আজকে এই মুহূর্তে আপনার মনের মধ্যে যেই খেয়াল উদিত হয়েছে, যেটা গোপন, আপনি ছাড়া আর কেউ জানে না, এটাও আল্লাহ তাআলা জানেন, এটা হলো সিররুন। আর যেটা এখনো আপনার মনের মধ্যে উদিত হয় নাই বরং ভবিষ্যতে হবে, আল্লাহ তাআলা ওইটাও জানেন। তো এটা বলা হচ্ছে ইয়ালামু সিররা ওয়া আখফা, তিনি গোপন এবং গুপ্ততম জিনিস জানেন। ঠিক আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ তাআলা হলেন এমন সত্তা, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। লাহুল আসমাউল হুসনা, লাহু তার জন্য রয়েছে আল আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নামসমূহ। আল আসমা ইসমুনের বহুবচন, হ্যাঁ, আর হুসনা আহসানের মুআন্নাস, আহসানের মুআন্নাস হুসনা। তো আল আসমাউল হুসনা, আসমা এটা যেহেতু আপনার গায়রে আকেল, এই কারণে তার বহুবচন আনা হয়েছে মুআন্নাসের মাধ্যমে, আল আসমা আল হুসনা। ওয়াহাল আতাকা হাদিসু মুসা, আপনার কাছে কি মুসার বৃত্তান্ত বা মুসার ঘটনা আপনার কাছে এসেছে? এই আশা এখানে শাব্দিক অর্থে না, এটা কি ঘটনাকে পায়ে হেঁটে আসে, মানে পৌঁছানো আর কি। হ্যাঁ, আপনি কি জানতে পেরেছেন মুসার ঘটনা বা মুসার ঘটনা কি আপনার কাছে পৌঁছেছে? তাহলে আতা শব্দের শাব্দিক অর্থ যদিও আগমন করা, আসা, এখানে আসা বা আগমন করা অর্থে না, এখানে কি অর্থে? পৌঁছানো অর্থে, জানা অর্থে। মানে আমরা ভাবার্থ করলে মানে মুসার ঘটনা কি আপনি জানতে পেরেছেন, হাল আতাকা হাদিসু মুসা। আর শাব্দিক তর্জমা করলে মুসার ঘটনা বা মুসার বৃত্তান্ত কি আপনার কাছে পৌঁছেছে বা আপনার কাছে এসেছে? তো মুসার বৃত্তান্তটা কি এখানে ইজরা নারন বলে আলোচনা করা হচ্ছে মাঝখান থেকে। এই ঘটনাটা সূরা কাসাসের মধ্যে আরেকটু বিস্তারিত আকারে এসেছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওই ফেরাউনের কিবতি গোত্রের এক ব্যক্তিকে যে থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিল, হ্যাঁ, ফাওয়াকাদাহু মুসা ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাইহি, এক থাপ্পড় দিয়েছে, এ লোক মারা গিয়েছে। থাপ্পড়ের মধ্যে এমন শক্তি ছিল। তো উনি পরবর্তীতে উনি বলেছিলেন যে কি, যে বলছিলেন না যে আখাফু আন ইয়াকতুলুনি, যে তারা আমাকে কি করবে, হত্যা করে ফেলবে, আমার ভয় হচ্ছে। তখন উনি কি করেছিলেন, মিশর থেকে মানে মিশর ছেড়ে উনি চলে গিয়েছিলেন কোথায়, হিজরত করে মাদায়েনে চলে গিয়েছিলেন। ওখানে যাওয়ার পরে উনি ওখানে বিয়ে শাদী করলেন, উনার সন্তানাদি হলো। হওয়ার পরে এক পর্যায়ে যখন আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসলো মাদায়েন থেকে আবার কোথায় হিজরত করার জন্য, নিজের স্বদেশে মিশরে আবার ফিরে আসার জন্য, তখন তিনি মাদায়েন থেকে মিশরে ফিরে আসার পথে উনি এই এক সিনা উপত্যকা যেটা, হ্যাঁ সিনা উপত্যকা যেটা, ওখানে যাওয়ার পরে উনি রাস্তা হারিয়ে ফেলেছিলেন। রাত্রিবেলায় অন্ধকার, আশেপাশে কোনো মানুষ নাই, রাস্তাও হারিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে তখন আর কি উনি একটা আগুন দেখতে পেলেন। তো আগুন দেখে উনি চিন্তা করলেন যে যেহেতু এখানে আগুন দেখা যাচ্ছে, মনে হয় এখানে কোনো মানুষজন আছে, ওখানে গেলে কোনো মানুষজনকে হয়তো আমি পাবো, পথের দিশা পাবো যে কোন দিক দিয়ে আমি আমার গন্তব্যস্থলে যেতে পারবো। তো উনি ওই আগুনের দিকে অগ্রসর হলেন আগুন নিয়ে আসার জন্য। আর উনার ফ্যামিলিকে বললেন যে তোমরা এখানে অপেক্ষা করো, আমি কি আগুন নিয়ে আসতেছি, খোঁজখবর নিয়ে আসতেছি। এই হলো ঘটনার আগের ঘটনা আর কি। এরপরে এখান থেকে বলছে ইজ, যখন, ইজের আগে একটা কি মাহজুফ থাকে? উজকুর, একটা ফেল মাহজুফ থাকে, ওই ফেলটারই জরফ হয় কোনটা? এই ইজ. তো ইজ যখন রাআ দেখলেন তিনি নারন, কি দেখলেন? আগুন দেখলেন। যখন তিনি আগুন দেখলেন, এই পানিটা একটু ফেলে দেন, হ্যাঁ। ইজ রাআ নারন, যখন তিনি আগুন দেখলেন, ফাকাল লি আহলিহি, তিনি তার পরিবারকে বললেন, কি বললেন? উমকুসু, তোমরা অবস্থান করো। তোমরা মাকাসা ইয়ামকুসু মানে কি করা? অবস্থান করা। বাবা নাসারা থেকে, যাদের কাছে মাকাসা নতুন নতুন হওয়ার কথা না, সফাতুল মাসাদির এটা গিয়েছে আপনাদের, আল মুকুস না আল মাকসু না আল মাকসু, মাকাসা ইয়ামকুসু অবস্থান করা। তো উমকুসু, তোমরা অবস্থান করো, যেখানে আছো এখানে তোমরা বসো। ইন্নি আনাস্তু নার, ইন্নি আনাস্তু নার। আনাসা ইউআনিসু মানে কি করা? দেখা। আনাসা ইউআনিসু, আল ইনাসু মিন আইয়ি বাব? বাবুল ইফআল। আনাসা ইউআনিসু বাবুল ইফআল। আনাস্তু নার আই আবসারতু নার। আনাসা বিমানা আবসর, দেখা, রাআ, আনাসা। ওয়ালাকিন হুনাকা ফারকুন বাইনাল ইনাসি ওয়ার রাই, মানে এই রুয়াতি, এই দেখা দুই রকমের। একটা এখানে দেখেন আগে বলা হয়েছে কি রাআ নারন, তিনি আগুন দেখলেন, আর এখানে এসে উনি বলছেন আনাস্তু নারা। উনি তো বলতে পারতেন রাআইতু নারা, রাআইতু নারন না বলে আনাস্তু নারন কেন বললো? তার মানে বোঝা গেল রাআ এবং আনাসা এই দুইয়ের মধ্যে কি আছে? পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে শব্দের পার্থক্য বোঝার জন্য সবসময় মাদ্দার দিকে খেয়াল করবেন। কোন দিকে? এটা একটা মূলনীতি। একটা শব্দ একই রকমের মুরাদিফ যদি হয়, তো মুরাদিফ হওয়ার পরেও তো তার মর্মগত কি থাকে? পার্থক্য থাকে। মর্মগত কি থাকে? পার্থক্য থাকে। এই মর্মগত পার্থক্যটা আপনি বের করতে পারবেন কিভাবে? যদি আপনি মাদ্দার দিকে খেয়াল করেন। আনাসার মাদ্দা কি? উনসুন, উনসুন থেকে এসেছে উনসুন। তো উনসুনের অর্থ কি? উনসুন মানে হলো ঘনিষ্ঠতা হওয়া, ঘনিষ্ঠতা, অন্তরঙ্গতা, ভালো লাগা, এই সমস্ত অর্থ কে দেয়? উনসুন, উনসিয়াত। অন্তরঙ্গতাকে কি বলা হয় আরবিতে? উনসিয়াত। তাহলে যেই আগুনটা দেখার পরে দেখেন, অনেক সময় আমরা আগুন দেখলে আতঙ্কিত হই। মনে করেন এখন এখানে যদি দেখেন যে ধু ধু করে আগুন জ্বলা শুরু হয়েছে, আপনারা সব উঠে দৌড় দিবেন না? কারণ এই আগুন আপনাদেরকে আতঙ্কিত করেছে। আপনাকে কি করেছে? আতঙ্কিত করেছে। আবার মনে করেন আপনি খুব শীতের রাতে রাস্তা দিয়ে যাচ্ছেন, এক জায়গায় দেখলেন তিন রাস্তার মোড়ে কিছু ছেলে পেলে মানে ওই খড়কুটা দিয়ে আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছে। আপনি চিন্তা করলেন যে আমি শীতের কাপড়ও পরে আসিনি ভুলে, এখন তো শীতে ঠকঠক করে কাঁপছি, যাক আগুনটা পেয়ে ভালোই হইলো, একটু আগুন পোহানো যাবে। ওই আগুনটা দেখে কিন্তু কি আপনি খুশি হচ্ছেন, আপনার কাছে একটু ভালো লাগছে। তো এই যে দুই দেখার মধ্যে পার্থক্য আছে না, এক দেখা দেখে আপনি মানে আতঙ্কিত হয়ে গেলেন, আর আরেকটা জিনিস দেখার পরে আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করলো। তো যখন একটা জিনিসকে দেখার পরে আপনার মধ্যে ভালো লাগা কাজ করে, ওইটাকেই বলা হয় আনাসা। ওইটাকে বলা হয় কি? আনাসা। এখন দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শীতের রাতে রাস্তা হারিয়ে ফেলেছেন, কাকে জিজ্ঞাসা করবেন, কোন দিকে যাবেন, দিশা পাচ্ছেন না, অন্ধকার রাত্রি, দূরে যখন আগুন দেখলেন তখন উনার কাছে ভালো লাগলো কি কারণে? যে যেহেতু আগুন, তার মানে নিশ্চয়ই ওখানে মানুষ আছে, আমি জিজ্ঞাসা করে রাস্তাটা জেনে নিতে পারবো। আবার শীতের রাত, আমি এখান থেকে কিছু আগুন এনে আমার পরিবারের জন্য আগুনের ব্যবস্থা করতে পারবো। উনার এটা ভালো লেগেছিল, এই কারণে উনি কি বললেন? আনাস্তু নারা। তাহলে আনাসা শব্দটা ব্যবহার করার কারণে এই যে একটা বাড়তি একটা শব্দের মধ্যে বাড়তি একটা বিষয় আমরা এখানে পেয়ে গেলাম। যদি উনি বলতেন ইন্নি রাআইতু নারা, এটা তো একটা মুতলাক শব্দ, এটার মধ্যে কিন্তু ওই যে গভীর একটা মর্মার্থ এটা আমরা পাইতাম না। আচ্ছা, এটাই হলো কোরআনের বালাগাত। এটা কি কোরআনের বালাগাত, কোরআনের সৌন্দর্য। কোরআন যেখানে যেই শব্দ যেভাবে ব্যবহার করলে ওইটার সঠিক চিত্রটা ফুটে উঠবে, ওই শব্দটাকে ব্যবহার করে। এবং আপনি কোরআনের মজা কখন পাবেন? যখন আপনি এইভাবে মানে ফরক করে করে পড়তে পারবেন। এখন মনে করেন আপনি যদি নর্মালি পড়ে যেতেন র আ নারন, আগুন দেখলো, আর এখানেও পড়লেন আনাস্তু নারন, আগুন দেখলেন, আর দুইটার পার্থক্য না জানতেন, তাহলে কিন্তু এই যে ফরকটা এটা আপনি বুঝতেন না। কিন্তু এখন তেলাওয়াত করতে গেলে আপনার যখন পড়বেন আপনার মাথার মধ্যে ওই দৃশ্যটা বেশি উঠবে যে এই আগুন দেখার পর মুসা আলাইহিস সালামের মধ্যে একটা প্রশান্তি কাজ করেছিল, একটা ভালো লাগা কাজ করেছিল। হ্যাঁ, কিন্তু এই অর্থটা না জানলে কিন্তু আপনার মধ্যে এই ফিলটা আসতো না। এই কারণে কোরআন যখন আপনারা পড়বেন, এই কোরআনের অর্থগুলোকে এভাবে যদি গভীর থেকে বুঝে বুঝে পড়েন, তখন কোরআনের অর্থ পড়েও আপনার মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করবে। তাহলে এটা নোট করে রাখেন এই পার্থক্যর ব্যাপারটা আর কি, রআ এবং এই আনাসার মধ্যে কি পার্থক্য। ইন্নি আনাস্তু নারা লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন, হ্যাঁ হতে পারে বা আশা করা যায়, লাআল্লি রজার জন্য আশা করা যায়, আতিকুম আমি তোমাদের কাছে আসবো, আল ইতিয়ানু থেকে, হ্যাঁ আল ইতিয়ানু তো হ্যাঁ আতা আতা ইউতি না, আতা ইয়াতি থেকে আতি, দরবা ইয়াদরিবু থেকে আল ইতিয়ানু মাসদার আগমন করা। তো আতিকুম আমি তোমাদের কাছে আসবো, মিনহা হ্যাঁ বিকাবাসিন মানে তার থেকে একটা আগুনের স্ফুলিঙ্গ নিয়ে, কবাস বলা হয় আগুনের স্ফুলিঙ্গ বা আগুনের একটা অংশ, খণ্ডকে, টুকরাকে আর কি। মানে আপনি ধরেন আগুন জ্বলছে, এটা একটা লাঠির মাথায় আগুনের একটা অংশ আপনি নিয়ে আসলেন, এই আগুনের অংশ কি বলা হয়? কবাস। তো আমি আগুনের একটা স্ফুলিঙ্গ কি করব, সেখান থেকে নিয়ে আসব।
আতায়াতি বা সেলা দিয়ে ব্যবহার হইলে মুতাআদ্দি হয়, কি হয়ে যায়? লাজিম থেকে মুতাআদ্দি হয়ে যায়। তাহলে আতিকুম বিকবাসিন মানে আমি আগুনের স্ফুলিঙ্গ নিয়ে আসব, মিনহা আই মিন তিলকা নারী, ওই আগুন থেকে, আও অথবা হ্যাঁ আজিদু আলান নারী হুদা, অথবা আমি আজিদু পেয়ে যাব, আলান নারী ইয়ানি ইনদা নারী, আগুনের কাছে, হুদা কোনো পথ নির্দেশ। হুদা মানে কি? হুদ মানে তো আমরা বলি যে হেদায়াত, হেদায়াতের আসলে বাংলা কি? পথ দেখানো। হেদায়াত মানে কি? পথ দেখানো। তো হুদা মানে হেদায়াত মানে পথ নির্দেশ, যে আমি কোন দিকে গেলে ভালো হবে, কোন রাস্তাটা ভালো হবে ইত্যাদি পথ নির্দেশ। তা আও আজিদু আলান নার ইয়ানি আও আজিদু ইনদান নারী হুদা, আমি আগুনের কাছে কোনো পথ নির্দেশ পাবো যে কোন পথে গেলে ভালো হবে, হয়তো কোনো মানুষজন পেয়ে যাবো, তাকে জিজ্ঞাসা করলে সে আমাকে বলে দিবে। ফালাম্মা আতাহা, যখন তিনি ওই আগুনের কাছে আসলেন, নু দিয়া, তাকে ডাক দেওয়া হলো, ইয়া মুসা, হে মুসা। নু দিয়া নাদা ইউনাদি থেকে মাজহুল, নু দিয়া নাদা থেকে মাজহুল, নু দিয়া বাবুল মুফাআলা আল মুনাদাতু মাসদার, নু দিয়া ইয়া মুসা, হ্যাঁ তাকে ডাক দেওয়া হলো, হে মুসা, ইন্নি আনা রব্বুকা, নিশ্চয়ই আমি হলাম, আনা রব্বুকা, আমি তোমার কি রব, আনা রব্বুকা, আমি হলাম তোমার রব। ফাখলা'না আলাইক, তুমি কি করো, তোমার স্যান্ডেল খুলে ফেলো। ফাখলা খলা ইয়া খলা বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে, ফাখলা তুমি খুলে ফেলো, না আলাইকা তোমার স্যান্ডেল। না আলুনের দ্বিবচন কি? না আলান, না আলান থেকে এজাফাতের কারণে নুন পড়ে গিয়েছে, কি হইল? না আলাকা, না না আলানি থেকে না আলাকা। আর এখন ফাখলা ফেলের মাফউল হওয়ার কারণে কি হইল? না লাইকা, নসবের আরব হচ্ছে ইয়া মাকাবেল ফাতহার মাধ্যমে, না না আলাইকা হলো নসবের আরব। তো তুমি তোমার জুতা খুলে ফেলো, ইন্নাকা নিশ্চয়ই তুমি আছো, কোথায় আছো? বিল ওয়াদিল মুকাদ্দাসি, ওয়াদ মানে উপত্যকা, মুকাদ্দাস মানে পবিত্র, তুয়া ওই উপত্যকার নাম, তুয়া কি উপত্যকার নাম। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস, এটা তুর পাহাড়ের অন্তর্গত, তুর পাহাড়ের পাশে একটা উপত্যকার নাম হইলো কোনটা? তুয়া উপত্যকা আর কি। হ্যাঁ ওই তুর পাহাড় ওই উপত্যকাতে আর কি। তো বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি এখন পবিত্র উপত্যকা, পবিত্র তুয়া উপত্যকাতে আছো। তুমি এখন কোথায় আছো? পবিত্র তুয়া উপত্যকাতে আছো। তুয়া এটা উপত্যকার নাম। ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, ওয়া আনা আখতারতুকা, আমি তোমাকে কি করেছি? নির্বাচন করেছি। ইখতার ইয়াখতারু, আল ইখতিয়ারু মাসদার, বাবুল ইফতিআল থেকে, হ্যাঁ নির্বাচন করা। আনা আখতারতুকা, আমি তোমাকে নির্বাচন করেছি। ফাসতামি', তুমি মনোযোগ দিয়ে শোনো। ইস্তামা আর সামিআ এই দুইটার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ সামিআ হইল আলাল ইতলাক শোনা, ঠিক না? আর ইস্তামা মানে হইল মনোযোগ দিয়ে শোনা, কান লাগিয়ে শোনা। ফাস্তামি', তুমি কান লাগিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো। লিমা ইউহা, যা তোমাকে ওহী করা হচ্ছে। মা ইউহা, যা কি করা হচ্ছে? ওহী করা। আই মা ইউহা ইলাইকা, যা তোমাকে ওহী করা হচ্ছে। এই ইউহা এটা আউহা ইউহি, এই ইউহির মাজহুল, আউহা ইউহি ওহী করা, এর মাজহুল কি? ইউহা। তো লিমা ইউহা, মা ইউহা, যা তোমাকে ওহী করা হচ্ছে এটা তুমি মনোযোগ দিয়ে শোনো। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, নিশ্চয় আমি হলাম আল্লাহ, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই। ফা'বুদনি, তুমি আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং তুমি কি করো? আমার শরণার্থে সালাত কায়েম করো। ওয়া আকিমিস সালাতা, এবং সালাত কায়েম করো। লিযিকরি, আমার শরণার্থে, আমাকে স্মরণ করার জন্য। ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ইন্না সাআতা, নিশ্চয়ই, নিশ্চয়ই কি কিয়ামত, আতিয়াতুন, আতিয়াতুন মানে কি আসবে, আগমনকারী। আতা ইয়াতি থেকে এটা কি ইসমুল ফাইল। তো ইসমে ফাইল কি করে? ইসমে ফাইল ফাইলে মুদারির অর্থ দেয় না, ইসমে ফাইল মুস্তাকবিলের অর্থ দিতে পারে। তো ইন্না সাআতা আতিয়াতুন ইয়ানি ইন্না সাআতা সাতাতি, যে নিশ্চয়ই কিয়ামত কি অচিরেই আগমন করবে। ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, আকাদু উখফিহা ইয়ানি উরিদু উখফিহা, আমি তার গোপন রাখতে চাচ্ছি, মানে তার সময়টা আর কি। আকাদু উখফিহা ইয়ানি আকাদু উখফি ওয়াক্তাহা, আমি তার সময়টাকে কি মানে গোপন করে রাখছি, আমি তার সময়টাকে আড়াল করে রাখছি। কারণ কিয়ামতের কবে হবে এটা সময় কি লা ইয়ালামুহা আছে না, ইয়াসুরের মধ্যে এসেছে যে কিয়ামত কবে হবে এটার ইলম একমাত্র কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। এছাড়া আর কেউ কিয়ামত কবে হবে এটা জানে না। আল্লাহ রসুলকে যে হাদিসে জিবরিলের মধ্যে একবার জিবরিল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে সে জিজ্ঞাসা করেছিল না যে ওয়ামা ওয়াক্তুহা, তখন উনি বলছিল যে মানে সায়েল থেকে মাসউল বেশি জানে না। হ্যাঁ, মাল মাসউল আনহা বিআলামা মিন আনিস সাইল, যে সায়েল যে প্রশ্নকর্তা যে তার থেকে মানে প্রশ্ন ইয়া করা ব্যক্তি বেশি জানে না। মানে তোমার কাছে যেরকম জ্ঞান নাই ব্যাপারে, আমার কাছেও কি নাই, জ্ঞান নাই। তো আল্লাহ তাআলা কিয়ামত কবে হবে এটাকে কি আড়াল করে রেখেছেন, গোপন করে রেখেছেন। আকাদু উখফিহা, তো আকাদু উখফিহা, আকাদু তো ফেলে মুকারেবের জন্য আর কি, হ্যাঁ মানে আমি এটাকে গোপন করে রাখতে চাচ্ছি। তো আকাদু উখফিহা, এই আকাদু ফেলে মুকারব ব্যবহার করার দ্বারা বুঝে আসে যে কিয়ামত আসলে নিকটবর্তী। কিয়ামত কি নিকটবর্তী আর কি, ঠিক আছে। আল্লাহ তাআলা এটাকে গোপন করে রাখতে চাচ্ছেন, কিন্তু কিয়ামত যখন ঘটবে তখন তো এটা গোপন থাকবে না, ঠিক না? কিয়ামত যখন ঘটবে তখন তো এটা গোপন থাকবে না। আবার কিয়ামতের আগে দিয়ে বড় বড় আলামতগুলো যখন প্রকাশ পাবে, ইয়াজুজ মাজুজ আসা, দাজ্জাল প্রকাশ পাওয়া, দাব্বাতুল আরদ প্রকাশ পাওয়া, তখন তো বোঝা যাবে যে কিয়ামত কি একেবারেই সন্নিকটে। কিন্তু আপনার এই টাইমটা আমাদের কাছে অনেক বিশাল মনে হইলেও আল্লাহ তাআলার এলেমের কাছে তো এই টাইমটা কি না, কিছুই না। আবার রসুলের আগমন, এটাও কিন্তু কিয়ামতের একটা আলামত, বুঝতে পারলেন? কিয়ামতের একটা আলামত কোনটা? মানে আমাদের রসুলের দুনিয়াতে আগমন করা, এটাও একটা কিয়ামতের কি আলামত। তার মানে রসুলের আগমন থেকে কিয়ামত আসা অবধি আসলে সময়টা অনেক সংক্ষিপ্ত পরকালের তুলনায় আর কি। তো আকাদু উখফিহা, আমি তার সময়টাকে গোপন রাখতে চাচ্ছি। এখানে যে আকাদু দিয়ে আর কি এটা একটা ইঙ্গিত পাওয়া যায় যে আসলে কিয়ামতটা অনেক সন্নিকটে, এটা খুব বেশি দূরে না, এবং এই গোপন রাখাটা অনেক লম্বা সময় হবে এরকম না, সীমিত সময়। তো সীমিত সময় আল্লাহর এলেমের দিক থেকে কি বা পরকালের বিবেচনায় কি ওই কিয়ামত আগমন করাটা অনেক সীমিত সময়ের না, ওই দিক থেকে আর কি আকাদু উখফিহা। বাকি তর্জমা তো আর আমরা এটা আনতে পারি না, এটা ওই আপনার আরবি যে এটা ফেলে মুকারাব, ওই দিক থেকে জিনিসটা আপনাকে বুঝে নিতে হবে। এই কারণে আমরা যে বলি যে কোরআন যদি কেউ পরিপূর্ণভাবে বুঝতে চায় তাহলে তাকে এটা আরবিতেই বুঝতে হবে। হ্যাঁ, আলেমরা বলে না এই কথা যে কোরআন যদি কেউ পরিপূর্ণ শতভাগ বুঝতে চায় তাকে কোন ভাষা থেকে বুঝতে হবে? আরবি ভাষা থেকে বুঝতে হবে। সে বাংলা তর্জমা পড়ে সে মানে বুঝতে পারবে ঠিক, কিন্তু কামা হাক্কুহু এবং কোরআনের পরিপূর্ণ স্বাদ মজা নিয়ে হৃদয়ঙ্গম করা এটা কখনো সম্ভব। এই যে এই জায়গাটার মধ্যে আকাদু উখফিহা, আমি তা গোপন রাখতে চাচ্ছি, এই কথার মধ্যে কি এই ইঙ্গিত টিঙ্গিত কিছু আছে যে কিয়ামত অনেক নিকটবর্তী, হ্যাঁ কিয়ামত দ্রুত চলে আসবে, এগুলো আছে নাই? কিন্তু এখানে কিন্তু আমরা এটার মধ্যে পাচ্ছি। আবার ওই যে একটু আগে আলোচনা করলাম আনাস্তু নার, আমি আগুন দেখলাম, তো আগুন দেখলাম, ওখানেও র দিয়েও বললে আমি আগুন দেখেছি, হ্যাঁ রাআইতু নারান আনাস্তু নার, আগুন দেখেছি। কিন্তু আরবিতে যখন কোরআনের মধ্যে তো ব্যবহার করা হয়েছে কি আনাস্তু, তো আনাস্তু দিয়ে আমরা যে একটা বাড়তি জিনিস পাচ্ছি এটা কি শুধু বাংলা দেখেছি দিয়ে পাওয়া যাবে? পাওয়া যাবে না। এগুলো থেকে, এগুলো সামনে থাকলে বুঝে আসে যে কোরআনের পরিপূর্ণ ব্যাপারটাকে হৃদয়ঙ্গম করতে চাইলে আপনাকে কোন ভাষা থেকে কোরআন শিখতে হবে? আরবি ভাষা থেকে আপনাকে কোরআন বুঝতে হবে। আচ্ছা, তো যাই হোক, আল্লাহ তাআলা এই কিয়ামতটা কেন আগমন ঘটবে? কিয়ামতের লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ, হ্যাঁ জাযা ইয়াজজি মানে কি করা? প্রতিদান দেওয়া, জাযা ইয়াজজি জাযাআন। তো এই সেখান থেকে মাজহুলের সিগা ইয়াজজি থেকে তাজজি থেকে তুজজা, হ্যাঁ লিতুজজা যেন প্রতিদান দেওয়া যায়, কুল্লু নাফসিন প্রত্যেক ব্যক্তিকে, ইয়ানি কুল্লু ইনসানিন, কুল্লু নাফসিন ইয়ানি কুল্লু ইনসানিন, লিতুজজা কুল্লু নাফসিন, জাযা ইয়াজজি এটা পুরাতন শব্দ না নতুন? হ্যাঁ জাযাকাল্লাহ সারাদিনই তো বলেন, ঠিক না? বলেন জাযাকাল্লাহ। হ্যাঁ, তো এই জাযা, জাযা তো মাদি, আর মুদারি কি ইয়াজজি, ও ইয়াজজি মুয়ান্নাস তাজজি, তাজজিরি মাজহুল কি তুজজা।
তো লিতুজা যেন প্রতিদান দেওয়া যায়, কুল্লু নাফসিন প্রত্যেক মানুষকে, কিসের প্রতিদান দেওয়া যায়? বিমা তাসআ তার কর্মের, বিমা তাসআ। তো বিমা তাসআর তো এইটা মাটা মায় মাসদারিয়া, মাটা কি? মাটা মায় মাসদারিয়া হয়ে তাসআ যে জুমলা ফেলিয়া আছে এই জুমলা ফেলিয়াটাকে মাসদারের অর্থে রূপান্তরিত করে দিচ্ছে। তাহলে বিমা তাসআ ইয়ানি আপনার বি সাইহি, বিসাইহা, লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ ইয়ানি বিকুল, লিতুজজা কুল্লু নাফসিন বিসাইহা ইয়ানি বিআমালিহা, বিসাইহা ইয়ানি বিআমালিহা। সাইয়ুন মানে কি? চেষ্টা, প্রচেষ্টা, কর্ম, মানে সে যা করতেছে, কাজ করতেছে আর কি। তো কুল্লু নাফসিন প্রত্যেককে প্রতিদান দেওয়া হবে মা তাসআ যা সে চেষ্টা করে, মানে যা সে চেষ্টা করছে, যা সে কর্ম করছে। সোজা বাংলায় বললে প্রত্যেক মানুষকে যাতে করে তার কর্মের প্রতিদান দেওয়া যায়, লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। অথবা আপনি এই মাটাকে মায়ে মৌসুলও ধরতে পারেন, মা কি মাসদিয়া না ধরে মাউসুলও ধরতে পারেন। তখন কুল্লু নাফসিন মানে প্রত্যেক মানুষকে দেওয়া যায় মা ওই বিষয়ে তাসআ যার জন্য সে কি চেষ্টা করছে, এভাবে বলতে পারেন। ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মাল্লা ইউমিনু বিহা ওয়াত্তাবা হাওয়াহু ফাতারদা। সদ্দা ইয়াসুদ্দু মানে কি? বিরত রাখা, বাধা দেওয়া, কাউকে ইয়া রাখা <clears throat> মানে আটকে রাখা। হ্যাঁ, তো আসলে আল্লাযিনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, কোরআনের বিভিন্ন জায়গায় আসছে না এই ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এই সদ্দুন মানে কি? বাধা দেওয়া। তো ফালা ইয়াসুদ্দান্নাকা, নুনে তাকিদ এসেছে পরে, লা ইয়াসুদ্দান্নাকা আপনাকে যেন বিরত না রাখে, আটকে না রাখে, আনহা এর থেকে, হ্যাঁ এই কেয়ামতের ব্যাপারে আপনাকে যেন গাফেল করে না রাখে, কেয়ামতের ব্যাপারে আপনাকে যদি উদাসীন করে না রাখে বা আটকে না রাখে কেয়ামতের প্রস্তুতি সম্পর্কে। কারা? মান ওই ব্যক্তিরা, লা ইউমিনু বিহা আই লা ইউমিনু বিসাআতি যারা কিয়ামতের উপরে ঈমান রাখে না, ওয়াত্তাবা হাওয়াহু, হ্যাঁ এবং যে তার প্রবৃত্তির অনুসরণ করে, ইত্তাবা মানে কি? অনুসরণ করা, ইত্তাবা হাওয়াহু যে তার হাওয়া বা নফসের কুপ্রবৃত্তির অনুসরণ করে। যদি এরকম হয় যে যারা কিয়ামতের উপরে ঈমান রাখে না এবং নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে, তারা যেন আপনাকে নিরত না রাখে, লা ইয়াসুদ্দান্নাকা আনহা, তারা যেন আপনাকে কিয়ামতের ব্যাপারে গাফেল করে না রাখে, গাফেলও বলতে পারেন এই জায়গার মধ্যে, গাফেল করে না রাখে। কারণ গাফেল করে রাখলেই কিন্তু আপনি সৎকর্ম থেকে কি থাকবেন? বিরত থাকবেন। তাহলে ওই গাফেল করার সাথে এটার অর্থের মিল আছে, সেই জায়গা থেকে ফালা ইয়াসুদ্দান্নাকা এখানে গাফেল করার অর্থ করতে পারেন চাইলে। তো যদি তারা এরকম করে ফেলে তাহলে পরিণতি কি ঘটবে? ফাতারদা, রদিয়া ইয়ারদা, সামিয়া থেকে এসেছে, এটা নতুন শব্দ, গরিব। হ্যাঁ, ফাতারদা, রদিয়া ইয়ারদা মানে হচ্ছে আই হালাকা, সাকাতা, হ্যাঁ মানে পড়ে যাওয়া, ধ্বংস হওয়া। তো ফাতারদা আই ফাতাহলিকু, তাহলে আপনি কি হয়ে যাবেন? ধ্বংস হয়ে যাবেন। ফাতারদা ইয়ানি ফাতাহলিক, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, এতটুকু থাক।